কিভাবে ঘটলো আহমেদাবাদের এই দুর্ঘটনা? আহমেদাবাদের যে প্লেন দুর্ঘটনা ঘটে এর পেছনে কি কারণ রয়েছে সে বিষয়টা এখনো ধোঁয়াশা। তবে খুব শীঘ্রই কিন্তু জানা যাবে দুর্ঘটনার আসল কারণ। কারণ উদ্ধার হয়েছে এবার দ্বিতীয় ব্ল্যাক বক্স। আগে একটি ব্ল্যাক বক্স উদ্ধার হয়েছিল, এবার উদ্ধার হয়েছে দ্বিতীয় ব্ল্যাক বক্সটি। আহমেদাবাদ কাণ্ডে চলছে তথ্য উদ্ধারের কাজ। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, আহমেদাবাদ কাণ্ডে যে তথ্য উদ্ধারের কাজ চলছিল তার মধ্যে এবার দ্বিতীয় অর্থাৎ সেকেন্ড ব্ল্যাক বক্সটি উদ্ধার হয়েছে। তদন্তে গতি বাড়াতে এই দ্বিতীয় ব্ল্যাক বক্সটি কতটা সাহায্য করতে পারে?
অঙ্কিতা, কতটা সাহায্য করতে পারে সেটা বোঝা যাচ্ছে। ব্ল্যাক বক্সই একমাত্র একটি বস্তু যার মধ্যে যে কোনো বিমানের যে যাবতীয় যাত্রার সমস্ত তথ্য থাকে এবং দুর্ঘটনার ক্ষেত্রে এই তথ্যগুলি খুবই নিখুঁতভাবে একটা ঘটনাকে বর্ণনা করতে পারে। দু ধরনের ব্ল্যাক বক্স থাকে। এবার দ্বিতীয় ব্ল্যাক বক্সটি উদ্ধার হয়েছে, যেটি মূলত পাইলটের সঙ্গে ককপিটে থাকে। এই ব্ল্যাক বক্সটিতে থাকে তোমার যাবতীয় দুই যে পাইলট এবং কো পাইলট এবং যে এয়ার হোস্টেস বা যাবতীয় সদস্যরা রয়েছে, ক্রু মেম্বার, তাদের কথোপকথন এবং বিভিন্ন রকম যে তারা তাদের যে হাঁটা চলা যাবতীয় তথ্য, কথাবার্তা থেকে শুরু করে সমস্ত তথ্য থাকে। আর প্রথম যে ব্ল্যাক বক্সটি পাওয়া গিয়েছিল দুদিন আগে, সেই ব্ল্যাক বক্সটি থাকে প্লেনের একদম শেষ প্রান্তে। এটিকে তুলনামূলকভাবে অনেক বেশি নিরাপদ মনে করা হয়, কারণ বেশিরভাগ দুর্ঘটনার ক্ষেত্রে দেখা গেছে যে অন্তত প্লেনের পেছনের অংশটি অনেকটাই অক্ষত থেকে যায়। তাই এই ব্ল্যাক বক্সটি থাকে যে প্রথম পেছনের অংশের ব্ল্যাক বক্সটি, সেটিতে মূলত প্লেনের যাবতীয় যে তথ্য রয়েছে, উড়ান মানে কত উচ্চতা, গতি, বাতাসের চাপ, তার দিক নির্দেশনা, এই তথ্যগুলি থাকে। তো তাছাড়া একটি ভিডিও রেকর্ডারও ডিভাইস তো থাকে, সেটিও উদ্ধার হয়েছে। একটি বিমান দুর্ঘটনাকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে তার কারণ অনুসন্ধানের জন্য যাবতীয় যে বিষয়গুলি প্রয়োজন ছিল সেটি কিন্তু এখন তদন্তকারী দলের হাতে চলে এসেছে। ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই এই তথ্যগুলি সংগ্রহ করে একটা সিদ্ধান্ত কারণে গত বৃহস্পতিবার আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড়ান ভরার কিছুক্ষণের মধ্যেই একটি আস্ত বিমান 242 জন যাত্রীকে নিয়ে আছড়ে পড়েছিল। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ একমাত্র তদন্তের গতি বাড়ানোর ক্ষেত্রে এই ব্ল্যাক বক্সই কিন্তু রয়েছে তদন্তকারী টিমের হাতে। কারণ এই ব্ল্যাক বক্সে এই শেষ মুহূর্তে অর্থাৎ আহমেদাবাদ দুর্ঘটনার প্লেন ক্র্যাশের শেষ মুহূর্তে কি ঘটেছিল সেটা সবটাই কিন্তু ব্ল্যাক বক্সের মধ্যেই রয়েছে। তাই সেক্ষেত্রে শেষ মুহূর্তের এই দুর্ঘটনার পেছনে কারণ বা সে সময় কি পরিস্থিতি ছিল সবটাই কিন্তু ব্ল্যাক বক্সের তথ্য এবার প্রমাণ করবে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।